বিজয়ের পঞ্চাশ পেরুলেও মুক্তি মেলে নিয়াজ দমিনী শোষণ পীড়ন এখনো দমিনী শোষক রাজ হে তরুণ তুমি ঘুমিও না শেষ হয়নি তোমার কাজ হে তরুণ তুমি ঘুমিও না শেষ হয়নি তোমার কাজ তুমি নতুন দিনের মুক্তি সেনানি যুদ্ধের সাজে সাজ তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এ প্রজন্মের মুক্তি যুদ্ধ বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এক প্রজন্মের মুক্তি যোদ্ধা যুদ্ধ করো শেষ করেছে শোষণ ব্রিটিশ জালিম হানাদার পাচ্ছে না এখন শোষণ করে যারা তারা তোমাদের খুঁজছে না জিজ্ঞেস কর এই দেশটা কি তাদের টাকায় কেনা জিজ্ঞেস করো এই দেশটা কি তাদের টাকায় কেনা তুমি জনতার হয়ে ক্ষমতা সিনের বুঝে নাও লেনা দেনা তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা যুদ্ধ কর